নয়। মরণ একদিন মুছে দিবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। মিছে এই ভালোবাসার বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন। মিছে এই ভালোবাসার বন্ধন, মিছে এই স্নেহ প্রীতি ক্রন্দন। মিছে এই জীবনের রংধনু নানা রং, মিছে এই দুনিয়ার অভিনয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। মিছে এই ক্ষমতার দ্বন্দ্ব, মিছে গান কবিতার ছন্দ, মিছে এই দুনিয়ার নাটকের মঞ্চ, মিছে এই দুদিনের জয় আর পরাজয়। দুনিয়া আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দিবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়।
শ্রদ্ধেয় আজকের এই জলসার সম্মানিত সভাপতি সাহেব, সামনে বসে থাকা দিনদার পরহেজগার আল্লাহওয়ালা, আমরা এখানে আসতে পেরে বসতে পেরে আল্লাহর প্রশংসা সকলেই জবানটা খুলে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আপনাদের সম্মুখে কোরআন থেকে ছোট্ট একটি আয়াত পড়েছি, সূরা আল বাকারার 207 নম্বর আয়াতটি। কোরআন এবং হাদিসের আলোকে আজকে আমার সংক্ষিপ্ত বা কিছু আলোচনার বিষয় রাখলাম ইসলামের সৌন্দর্য, এই সম্পর্কে আলোকপাত করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসলে বিষয়টা কয়েকটি কথা না বললেই নয়, যেহেতু আমরা মানুষ সেই ক্ষেত্রে কিছু কথা বলি। এখানে যে আলোচনার মাজমার ব্যবস্থা করা হয়েছে, এটা অমুসলমান পাড়া না মুসলমান পাড়া একটু বলেন তো ভাই? এটা খ্রিস্টান বাস করে না হিন্দু বাস করে না ইহুদি না মুচি না দাস না তো
এখানে দাস মুসি মুসলমান কেউই বাস করে
কেউ না, তাই না? মানে পশু প্রাণী এক কথায়।
ওর থেকেও খারাপ।
আহ, হাই কপাল, যে জাতি সামান্য একটু দুখানা প্যান্ডেল, একটু প্যান্ডেল আর একটু মাইক দেখেছে, লম্বা করে রাস্তায় দোকান।
রাস্তায় কেউ
আজকে এইখানে এই প্রোগ্রামে ভাই আপনার প্রয়োজন রাকিবুলকে পিপল খোলা থেকে ডেকে আনবেন, কোনো অসুবিধা নেই, আপনার ঘরে বসে বুঝাবো। কিন্তু এই পরিবেশে কথা বলার মানুষ আমরা না। পরিবেশ ঠিক করতে হবে। আপনার মতন আপনার গরু ছাগলকে কথা শোনাবো না, হাদিস কোরআনে দাম আছে বেটা। জিবরাইল আমিন হাদিস কোরআন এনেছে, কোরআন আল্লাহর ওহী প্রাপ্ত। আপনার এই মুচির এই রকম করে চলছে, এখানে আলোচনা হয় না, শুধু কথা দিয়েছে এই কারণে এসেছে। আমাদের এইখান থেকে চলে যেতাম। আলোচনা করার ভাই বহু আলোচনা করেছে জীবনে, এখনো বহু মানুষ আলোচনা করে। জালসার ডেট মানুষ মাসের আগে আগে নেয়, স্টেজ থেকে নেমে বলে ভাই একটা ডেট দেন, আল্লাহ মাফ করুক, নিজের অহংকার করেনি ভাই। প্রথম থেকেই ভুল এদের। আমার নামের শেষে লেখা আছে ঝাড়খণ্ড, কি হ্যান্ডবিলটা দেখেছেন? আমি বলেছিলাম যে হ্যান্ডবিলটাতে লিখবেন নদিয়া, অন্তত পিপল খোলাতে নাও লিখতে পারেন, ওখানে একটা ভুল। আর এইখানে এসে বক্তার কোনো খোঁজ নাই, কে কোথা থেকে আসছে, কার সাথে যোগাযোগ, এই যে মুখলেসের সাথে যোগাযোগ, ও ছাড়া আর কেউ লোক নেই, পেলাম না খুঁজে। তো কি করব ভাই? এ ভাই কথা বলে না, এ ভাই যান এদিকে কান্দেন।
তো বিষয়টা হলো ভাই, আলোচনা চতুর্দিক থেকে হবে, আপনারা এদিকে লক্ষ্য রাখুন, বিশৃঙ্খলা বজায় রাখবেন। আলোচক যখন আলোচনা শোনাবেন ইনশাআল্লাহ, অতএব অসুবিধা নাই ভাই। আপনারা যদি নিজের ভিতরে বিশৃঙ্খলা তৈরি করেন তাহলে কি আর হয়। তো যাই হোক, আলোচনা যেহেতু আপনারা ব্যবস্থাই করেছেন আর সামনে যে করে আল্লাহওয়ালা মানুষ বসেছেন, তা আশা করি কিছু শোনার জন্য বসেছেন নাকি ভাই? কিছু শোনার জন্যই বসেছেন অটোমেটিক, তাই তো? আমি বেশি বেশি করে মানুষকে বেশি বলবো না, যেহেতু বেশি বললে মানুষ আবার ছাঁচড়া হয়ে যায়। অল্প অল্প করে কথার মাধ্যমে মাধ্যমে বলবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? একটু ধৈর্য সহকারে শুনবেন, এটা হলো আপনাদের কাছে অনুরোধ। একটা ছোট্ট উদাহরণ দিই। গত সেপ্টেম্বর মাসের 26 তারিখে আমার একটা জালসা ছিল জয়রামপুরে। আপনারা মোটামুটি চিনেন জায়গাটা। ওইখানে প্রধান আলোচক ছিলেন আমাদের ব্রাদার রাহুল, তারপর আলোচনা ছিলেন আমাদের শামীম আক্তার হাক্কানের, তারপর আমি ছিলাম, আপনাদের গ্রামে মুর্শিদ আলমও ছিল। আমি এটা বুঝতে চাইলাম, ওটা হলো সব আহলে হাদিস বিরোধী, সব আহলে হাদিস বিরোধী। প্রায় 900 ঘরের লোক আছে, সবাই আমাদের আহলে এই যাদেরকে দেখে আহলে হাদিসদেরকে দেখলে গায়ে জ্বালা পোড়া হয় ওদের। ওইখানে কিছু যুবক ছেলে তারা আহলে হাদিস হয়েছে, জালসা দিয়েছে। একটা বাদামের দোকান আমরা দেখি নাই, একটা বাদাম বিক্রি করছে এইরকম দোকানও দেখি নাই। আর আপনার গ্রামে এইরকম করে যত দূরে যাবে সব নিজেকে আহলে হাদিস দাবি করবে। হুজুর যদি কোনো খারাপ কথা বলে দেয়, এখন তো বর্তমানে ইউটিউবওয়ালা মুসলমান, কথা বলেন ঠিক কিনা, যে হুজুর যা বলবে তাই ঠিক আছে, কোনো অসুবিধা নাই। তো ভাই, আপনি আমার দিনী ভাই, আমি আপনার দিনী ভাই, আপনাকে সঠিক পরামর্শ দিব। এইরকম বিশৃঙ্খলা আলোচনা তো হয় না, কথা বলেন ঠিক কিনা? আমি রাকিবুল কোনদিন মানুষের কাছে বলি নাই যে এত টাকা দিতে হবে আপনার আলোচনা করব, তা নয়, বলি নাই আর কোনোদিন বলবো নাই। শুধু একটাই স্বার্থ থাকে, যদি আমাদেরকে নিয়ে যান তবে পরিবেশটা সুন্দর রাখবেন। এই লোকগুলা কেন যদি একজন লোক এখানে বসে থাকে, ওই একজন লোককে আল্লাহি আল্লাহর কসম আলোচনা বলবো, আলোচনা করব, কিন্তু এই পরিবেশে আলোচনা করা আমাদের পক্ষে সম্ভব লাগছে না। কেন বলেন দেখি? পরিবেশটা পাল্টে দিয়েছে ভাইজান। চিন্তা করবেন, ইসলামের নামে ধর্মের নামে আপনি বাজার খুলবেন, দোকান খুলবেন, তলে আগুন দিয়ে উপরে পানি ঢালবেন, ওই রকম আর চলবে না।
বাইকম্যান আছেন, প্রজেক্টর চলছে না, আপনার প্রজেক্টরটা মেয়েদের ওখানে গিয়ে সারিয়ে দেওয়ার ব্যবস্থা করুন, মেয়েদের দেখতে অসুবিধা হচ্ছে।
তো যাই হোক ভাইজান, আমি আপনাদের কাছে আলোচনা শুরুর পূর্বেই আমি আপনাদের কাছে অনুরোধ করে জানাবো ভাই, আপনারা যারা রাস্তাঘাটে ঘোরাফেরা করছেন, বাজারে, মেলাতে যারা এখন আসছেন, আপনাদের পায়ে দুখানা হাত ধরে বলে যাচ্ছি ভাই, আপনারা দয়া করে এই কোরআনের মজলিসে এসে বসে যান, বলি ইনশাআল্লাহ। আর আপনাদের কাছে অনুরোধ, যারা দাঁড়িয়ে আছেন, যে চার কটা পাঁচ যা লোক আছেন, আপনারা একটু গুছিয়ে গুছিয়ে সামনে আগিয়ে বসেন তো ভাই, ভালো লাগবে পরিবেশটা, ভালো লাগবে। একটু আগে আসেন, একটা তাকবীর দিই, জোরে একটু তাকবীর দেন। আর বলি লিল্লাহি তাকবীর। আকাশ বাতাস মুখরিত আওয়াজে কণ্ঠ দিয়েছেন আল্লাহ, আওয়াজ হবে আল্লাহর। একটু জোরে জবান খুলে বলে লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, দ্বীন ইসলাম।
আল্লাহু আকবার।
আল্লাহ আমাদেরকে কবুল করুক, সকলে বলি আমিন। ভাই, এই যুবক ভাই, এই বাবুরা এদিকে দাঁড়িয়ে থাকা যাবে না, বসো এদিকে এসে। এই ভলেন্টিয়ার যারা আছে ভাইদেরকে ধরো, এসে টুক করে বসিয়ে দাও চটে, তোমাদের কল্যাণের জন্য আলোচনা হবে ইনশাআল্লাহ।
মিষ্টির দোকানে যে সমস্ত দর্শকগণ আছেন আপনারা এখানে প্যান্ডেলের দিকে জালসা শোনার জন্য এগিয়ে আসুন। আর ভলেন্টিয়ার্সগণকে বলা হচ্ছে তাদেরকে আপনারা এদিকে আসার জন্য ব্যবস্থা করুন।
তো বিষয়টা হলো ভাইজান, আজকে কিন্তু আলোচনার বিষয় আমি ভিন্ন রকমের রেখেছি, ইসলামের সৌন্দর্য বয়ান করবো আপনাদের সম্মুখে, ইসলাম কাকে বলে। আলোচনার দিকে গেলাম, বলেন তো ইসলাম মানে কি? কে পারবে একটু হাত তোলেন। ইসলাম মানে কি? ইসলাম মানে শান্তি। আমরা আজীবন শুনেছি ভুল তথ্য, ইসলাম মানে শান্তি নয়, ইসলাম মানে হলো আত্মসমর্পণ। বলেন তো ইসলাম মানে কি? আত্মসমর্পণ। আর মুসলমান মানে হলো আত্মসমর্পণকারী, আর সালাম মানে হলো শান্তি। ইসলাম থেকে এসেছে সালাম, অতএব সালাম মানে শান্তি, আর ইসলাম মানে আত্মসমর্পণ। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু মক্কার মুশরিকেরা যেয়ে বললেন, আল্লাহর নবী, আপনার হাত ধরে আমরা কলেমা পড়ে ইসলাম গ্রহণ করলাম, ঈমান আনলাম।